খেলার আগে কে জানি বলেছিল টাইগার বাহিনী নাকি আমাদেরকে হারাতে মাঠে নামতেছে, তো আগে ভিডিওটা দেখো, তারপর এর পিছনে বাঁশ গুঁজে দেওয়ার ব্যবস্থা আমি করছি।
অবশেষে আজ ইন্ডিয়াকে হারাতে মাঠে নামতেছে বাংলাদেশ।
উড়ছে লুঙ্গি লাগছে বেশ, বাংলাদেশের টাইগাররা মাঠে পুরো হেগে দিয়ে শেষ। কি বলবো অবশেষে দাদা, হ্যাঁ তোমাদের টাইগার বাহিনীরা আমাদের ভারতের চাপে সেই মাঠে, দুবাইয়ের মাঠে পুরো পায়খানা করে ফেলছে। টাইগার বাহিনী পুরো পায়খানা করে ভাই একাকার করে ফেলছে। হ্যাঁ, এরাই নাকি আবার আমাদেরকে হারিয়ে দেওয়ার স্বপ্ন দেখে। মানে খেলার আগে এই বাংলাদেশিদের শুধু ভাই একটাই কাজ, খেলার আগে শুধু বাতেলে মারা। হ্যাঁ, খেলার আগে শুধু বাতেলে মারা। কি বন্ধুরা ঠিক বলেছি তো? যারা যারা মনে করবে আমি কথাটা ঠিক বলেছি তারা প্রত্যেকেই আগে ভিডিওটা শেয়ার করে পুরো বাংলাদেশে ভাসিয়ে দেবে। হ্যাঁ, এদের ভাই কাজই হচ্ছে বাতেলে মারা। এরা হচ্ছে চ্যাম্পিয়ন, বাংলাদেশ হচ্ছে চ্যাম্পিয়ন, সেটা হচ্ছে ফেসবুকে, বাস্তবে এরা কিছু ছিটতে পারে না। বলছি ইমন মনা, এক লাখ টাকা রেডি রেখো, এক লাখ এক লাখ বেশি লাগবে না। আমি তো আগেই বলেছি যে টাইগার বাহিনী এই জন্মে কেন, আগামী দশ জন্মেও না আমাদের ভারতকে তারা হারাতে পারবে না। আগামী দশ জন্মে কেন, পনেরো যদি জন্ম দেওয়া যায় তবু তারা হারাতে পারবে না ভাই। আমাদের ভারত মানে তাদের উপর দয়া করে মাত্র একশো উনসত্তর রান করেছে, মানে একশো উনসত্তর রান টার্গেট দিয়েছে, সেই রানই তারা করতে পারেনি। সেই রান করতে গিয়ে মাঠে হেগে ফেলে ভাই। একচল্লিশ রানের বিশাল জয় আমাদের ভারত, এবং সেই সঙ্গে আমাদের ভারত দু হাজার পঁচিশের এশিয়া কাপের ফাইনালে উঠে গেছে। সবাই গাইজ কি করছো, সবাই ভিডিও শেয়ার করে দাও যে ভারত ফাইনালে পৌঁছে গিয়ে আছে কোনো ম্যাচ না হেরেই, ঠিক আছে। আর এই ইমন পাগলা শুধু ভাই মানে যত বাস ভাট বাস, যত ভাট বাস আছে ইমন পাগলার, এ বলে ভবিষ্যৎবাণী করে, ও বলে ভবিষ্যৎবাণী করে। এই নিয়ে আমি পরবর্তী একটা ভিডিওতে আসতে চলেছি, তো সবাই ভিডিও শেয়ার করে দাও। আর এখনো পর্যন্ত যারা আমাকে ফলো করনি, অবশ্যই অবশ্যই আমার পেজটিকে ফলো করে নাও ভাই। সামনে আরো দিন ধারাকা ধার ভিডিও আসতে চলেছে, আর সবাই ভিডিও শেয়ার করে পুরো বাংলাদেশে ভাসিয়ে দেবে এবং বিশেষ করে এই হালা এই মুন্নার কাছে পাঠিয়ে দেবে। খেলার আগে কে জানি ভবিষ্যৎবাণী করেছিল, চলো আগে দেখে আসি শালা কি ভবিষ্যৎবাণী করেছিল, তারপর এর পিছনের বাস আমি সম্পূর্ণ গুজিয়ে দেবো।
অবশেষে বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়ার বিগ ম্যাচ নিয়ে ভবিষ্যৎবাণী করলো বাংলাদেশের একটা বানর। সে ভবিষ্যৎবাণীতে বলতেছে ইন্ডিয়াকে হারিয়ে আজকে বাংলাদেশ এশিয়া কাপের ফাইনাল খেলবে।
আমি তো আগেই বলেছিলাম যে উড়ছে লুঙ্গি লাগছে বেশ, বাল ছিঁড়বে বাংলাদেশ, আর সেই বাল বাংলাদেশ ছিঁড়ে ফেললো। মানে আমাদের ভারত একশো উনসত্তর রান টার্গেট দিয়েছিল, এই রান তারা করতে গিয়ে ভাই তারা যতগুলো টাইগার আছে বাংলাদেশের, যতগুলো টাইগার আছে ভাই পুরো মাঠে হেঁকে দিয়েছে, পুরো মাঠে হেঁকে দিয়েছে ভাই, পুরো মাঠে। কি বলবো, সবাই ভিডিওটা শেয়ার করে পুরো বাংলাদেশে আগে ভাসিয়ে দেবে। তারপর আসি এর হলো কি কি বলে বান্দর নাকি কি করেছে, বান্দর ভবিষ্যৎবাণী করেছে। এর আগে ভবিষ্যৎ বাণী করেছিল তোর হলো কি টিয়া পাখি, সে নাকি মারা গেছে। এখন আবার এই বান্দরকে নিয়ে যাচ্ছিস, তো বলছে তো বান্দর বান্দর না খেলে মানে আমি খুব শীঘ্রই যাচ্ছি, তোর ওই আছে না বিচি কেটে আনতে, তোর ওই বিচি যদি আমি কেটে আনি না তবেই যদি তোর এই তেতানিটা থামে ভাই, তবেই যদি তাতে মানে মুখে রেখে বড় বড় ডায়লগ। আর তোদের টাইগার বাহিনীকে কালকে দেখছিস তো ভাই, ভারতের ভয়ে ভারতের ভয়ে তোদের টাইগার বাহিনী, যাকে নিয়ে তো গর্ব করে, যাকে নিয়ে কত বড় বড় মুখের ডায়লগ মারিস, সেই টাইগার বাহিনীগুলো কি করেছে, মাঠে গিয়ে হেগে দিয়েছে, ঠিক আছে? আর ওগুলো হচ্ছে তোদের টাইগার বাহিনী, আর আমাদের একটা আছে না সিংহ, এমন থাবা মারছে ভয়ে প্যান্টে পুরো গিলা করে দিয়েছে তোদের টাইগার বাহিনী। আর তোরাই আবার ভাই আমাদের ভারতকে নিয়ে কথা বলিস, হ্যাঁ? তোর এই ভবিষ্যৎ, তোর এই বান্দারের ভবিষ্যৎ সব তোর পিছন দিয়ে হান্দাই দিয়েছে আমাদের ভারত। বন্ধুরা সবাই ভিডিওটা শেয়ার করে পুরো বাংলাদেশে ভাসিয়ে দেবে, এদের অবস্থা শেষ, ঠিক আছে? তোদের ওই টাইগার বাহিনী দেখবি আমাদের দেশে কি করতেছে। এই দেখ টাইগার বাহিনী, এই যে টাইগার এগুলো আছে না, এই যে আমাদের যে আমাদের যে টাইগারগুলো আছে, আমাদের যে টাইগারগুলো আছে না, এই টাইগারের সাথে না আমাদের যে টাইগারগুলো আছে, এই টাইগারের সাথে না তোদের বাংলাদেশের টাইগার পাবে না, ঠিক আছে? আমার এই ছাগল যে বাংলাদেশে যায়, আমাদের ছাগল আর বাংলাদেশের টাইগার মানে একই সমতুল্য ব্যাপার, একই সমতুল্য ব্যাপার। আমাদের এই ছাগলগুলো না তোমাদের এই বাংলাদেশকে হারিয়ে দেবে। মানে কি বলো ভাই, একটু একটু মানে চাপাবাজিটা একটু কম করে মার, ঠিক আছে? চাপাবাজিটা একটু কম করে মার, আর তোদের ভবিষ্যৎ না সব তোর পিছন দিয়ে হানা দেবো। ভারতকে যতবার বলবি যে আমরা আমরা ভারতকে হারিয়ে দেবো, ততবার ভাই ভাই তোরা হোগা মারা খাবি, ঠিক আছে? তো বন্ধুরা সবাই ভিডিওটা শেয়ার করে পুরো বাংলাদেশে ভাসিয়ে দেবে, আর বিশেষ করে এই ইমন পাগলার কাছে পাঠিয়ে দেবে। এই শালা শুধু ভুলভাল মানে ভবিষ্যৎবাণী ভবিষ্যৎবাণী না, তো ভবিষ্যৎবাণী যেদিন আমি যাবো না তোর বাংলাদেশে, তোর বিশেষ কাজ করে কাটে নিয়ে আসবো, ঠিক আছে? সবাই শেয়ার করে দেবে ভিডিওটা, এই ইমনের কাছে পাঠিয়ে দাও, ইমনের কাছে। শালা হরাম যত হান্নে বলা হান্নে মেয়ে না।